জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। Action, action, direct action, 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 direct.
Dhaka মহানগরীর সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আসুন 13 নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা lockdown কে সফল করুন।
দর্শক, ভোর 5:30 বাজে। আমি যখন এসেছি তখন কিন্তু এখানে কোনো লোকজন ছিল না। এসে দেখেছি শুধু দুই পাশে ঢাকা খুলনা মহাসড়কের দুই পাশে কিন্তু গাছ ফেলানো। তারপরে আমি দেখতে পারি যখন আস্তে আস্তে একটু বেলাটা বেরিয়ে আসে তখন কিন্তু এই নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এসে তারা স্লোগান দেয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের এবং হামিদদি ইউনিয়নের মাঝামাঝি, যেটাকে বলে সুয়ার্দি বাস স্ট্যান্ড, সুয়ার্দি পাম্পের সামনে কিন্তু আজকে এই নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগের কিন্তু স্লোগান চলছে। এবং আপনারা জানেন যে 13 তারিখ ঘিরে, আজকে কিন্তু 13 তারিখ, এই 13 তারিখ ঘিরে কিন্তু আজকে তাদের যে lockdown এবং শটডাউন ছিল সেটা কিন্তু তারা বাস্তবায়ন করার জন্য কিন্তু ঢাকা খুলনা মহাসড়কে ভাঙ্গা উপজেলার সুয়ার্দি পাম্পের সামনে কিন্তু তারা জড়ো হয়েছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন এখানে কিন্তু তাদের সাথে কথা বলেছি এবং তারা কি বলে এবং শুনুন। দর্শক,
ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় থাকে এই তারিখে চলে আসবে। জোরসে বলো, জোরসে বলো, সামনে থেকে পিছনে থেকে তালে তালে তালির সাথে তাল মিলাইয়া।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, এরই মধ্যে জননেত্রী শেখ হাসিনা সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি ডাক দিয়েছেন। কর্মসূচি চলবে মানে অনির্দিষ্টকালের জন্য। তথা আপনারা যারা আছেন এই মুহূর্তে রাজপথে, বিশেষ করে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে সবচেয়ে বেশি নজর রাখুন। দেখছেন এরই মধ্যে ইউনূস দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তথা ও কিন্তু যে কোনো সময় পালাই যাবে দেশ থেকে, ওকে পালাই যাওয়ার কোনো সুযোগ কিন্তু দেওয়া যাবে না। যে কোনো ভাবেই হোক না কেন একজন উপদেষ্টা যেন দেশ থেকে পালাই যেতে না পারে, একজন সমন্বয়ক, অন্তত গুইনা গুইনা 151 জন সমন্বয়ক এবং যতগুলো উপদেষ্টা আছে কেউ যেন দেশ থেকে ভাইগে না যেতে পারে। সুতরাং আমাদের বিশেষ একটা গ্রুপ যারা বিশেষ করে গেরিলা বাহিনী যে সকল ভাইরা আছেন, এয়ারপোর্টের দিকে নজর রাখুন, যে কোনো সময় কিন্তু এটা পালাই যাবে, কোনোভাবে পালাইতে দেওয়া যাবে না।
নেত্রী কি আছে? নেত্রী আরো বলো, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে।